এই ছেলেটির নাম হচ্ছে খালেদ ওরফে হৃদয়। তিনি দেখা যাচ্ছিল একটি হিন্দু ছোট্ট বাচ্চাকে গিয়ে বলছিল, তোমার ওন্না কোথায়?
আপনারা হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে। হিন্দু তাতে কি হয়েছে, এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো?
এটা কি কোনো কথা? একটা ছোট্ট বাচ্চা বাজারের মধ্যে আসছে শাকসবজি কেনার জন্য, ওকে দেখে কোন দিক দিয়ে আপনার মনে হচ্ছে ও একজন মেয়ে, বা কোন দিক দিয়ে দেখে মনে হচ্ছে একজন ছেলে? যার প্রতি এখন পর্যন্ত মেয়ে না ছেলে সেই দৃষ্টিভঙ্গিটাই আসে না, তার দিকে আপনি কোন নজরে তাকায় এই কথাটা বললেন? ওর এমন কি আছে যেটা দেখাবে? এই ভিডিওটি যদিও দীর্ঘদিন আগের, তবে রিসেন্টলি সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা ভাইরাল হয়ে যায়। এরপর মানুষ এটা নিয়ে তীব্র পরিমাণ প্রতিবাদ করে। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদিরও কিন্তু এটা নিয়ে পোস্ট করে। সেই ছাড়াও টিভি চ্যানেলের মধ্যে এটা নিয়ে নিউজ হয়। নাস্তিক আসাদ নুরও কিন্তু এইখান থেকে বাদ যায় না। সবাই এই বিষয়টি নিয়ে নিউজ করতে থাকে এবং সাধারণ জনগণ এটা নিয়ে প্রতিবাদ করতে থাকে। যখনই এরকম প্রতিবাদ দেখলো তখনই খালেদ হাসান হৃদয় চলে আসলো লাইভে, এসে প্রত্যেকটা মানুষকে এইভাবে থ্রেট দিতে থাকলো।
এই প্রত্যেকটা মানুষ যারা আমাকে হ্যারাসমেন্ট করছেন, আমার ভিডিও পোস্ট করতেছেন, প্রত্যেকটা মানুষের নামে আমি মামলা দিব ইনশাল্লাহ। আমি আজকে মুখ সরাসরি থানায় যাবো ইনশাল্লাহ।
তবে মজার বিষয় ভাই, এই লাইভটি শেষ হওয়ার সাথে সাথে এই ছেলেটি কট খেয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনী ওকে এসে ধরে নিয়ে গেছে। বাংলাদেশে এত দ্রুত আইনের ব্যবহার দেখে প্রত্যেকটি মানুষের কাছে ভালো লেগেছে, যার কারণে সবাই আবার এটা নিয়ে সাধুবাদও জানিয়েছে। আসলে ভালো কাজকে আমরা সবাই সমর্থন করি। এই হৃদয় নামক ছেলেটি হয়তো ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছে, যার কারণে তারা আরো একটি ভিডিওর মধ্যে দেখা যাচ্ছিল তিনি কিভাবে উগ্রতা দেখাচ্ছিলেন।
17 জন না, যারা বেপর্দা ভাবে বের হইব সবাই আমি ধর্ষণ করব। বেপর্দা ভাবে বের হওয়া বন্ধ করে দাও, তা না হলে নেক্সট টার্গেট তুমি।
বলছে যেই সকল মেয়েরা অন্যার ব্যবহার না করবে তার উপরে হাইনার মতো ঝাঁপিয়ে পড়বে এই খালেদ। মানুষ ভাইরাল হওয়ার জন্য কি না করতে পারে, তবে আপনার বিকৃত মস্তিষ্ক যেন মানুষের সামনে এইভাবে ফুটে না আসে।
আপা, আপনি হিজাব পরলে আপনার সুন্দর লাগতো, বুঝছেন? হিজাব পরবেন, হিজাব পরে বের হবেন।
একটি মেয়ে তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে বাজারের মধ্যে কিভাবে হাঁটবে সে তো আর উলঙ্গ অবস্থায় আপনার সামনে আসে নাই। তারপরও পর্দা করা নারীর জন্য ফরজ, তবে সেই পর্দা আল্লাহ তাআলা বলছে নারীর জন্য পর্দা ফরজ, আপনাকে বলে নাই। আপনি গিয়ে সেই মেয়েকে বিরক্ত করে এই কথাটা বলেন।
ভালো আছেন? শোনেন না, আমি কিছু বলবো না, শোনেন আমি আপনার কিছু বলছি, ভয় পান কেন? অনেক মেয়েরা তো অনেক বাজে ভাবে বের হয়, কিন্তু সে অনেক সুন্দর ভাবে বের হইছে, তাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
হুজুররা ওয়াজের মাধ্যমে বোঝাচ্ছে, হাদিসের মধ্যে রয়েছে, কোরআনের মধ্যে রয়েছে, তারা তো ওইখান থেকে এটা জানতে পেরেছে। এখন আপনি যতই বলেন না কেন, এরা যারা বেপর্দা ভাবে চলে এরা কোনোদিন পর্দা পড়বে না ভাই। আবার যেই নারীরা পর্দা পরে তাদেরকে যতই বিকৃতভাবে চলতে বলেন না কেন, তারা কখনোই বিকৃতভাবে চলবে না, তারা পর্দা পড়বে। বেচারা মনে করেন সোশ্যাল মিডিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল, তবে কোনোভাবে ভাইরাল হতে পারছিল না। তবে এই চান্সে পুরো বাংলাদেশের মানুষ তাকে চিনে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ট্রোল করা হচ্ছে। যদিও যখন পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছিল তখন দেখা যাচ্ছিল একটা আঙুল এইভাবে দেখাচ্ছিল, মানে ওর মুতু পেয়েছে। ওকে প্রস্রাব করার জন্য একটা নির্দিষ্ট জায়গা দেন, একটু প্রস্রাব করে নেন, আদারওয়াইজ কাপড় চোপড় নষ্ট করে দিতে পারে।
ওনারা হিজাব পরাইতে পারেন নাই, ওনারা হিজাব পরাবেন। আপনারা পড়ছেন, অনেক সুন্দর লাগতেছে আপনাদের, ওনারাও পরাবেন। আপনারা হিজাব পরতেছেন মাশাআল্লাহ, ওনাকেও পরাবেন।
আবুনের কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট, আপনারা আপনার শরীরটাকে বিকৃতভাবে মানুষের সামনে দেখায় না, সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছে অশ্লীলভাবে নাচানাচি করেন না, কারণ আপনার সম্মান এবং আপনার দেহ অনেক দামি, যেটা কোনোদিন মানুষ টাকা দিয়ে কিনতে পারবে না। তবে কেন আপনি টাকার জন্য বিক্রি হচ্ছেন? যারা অশ্লীল কাজ করছে আমরা বরাবর সেই সকল মেয়েদের বিপক্ষে। আচ্ছা, ওই সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়ে যায় সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।